ডাক্তার সাহেব জলদি জলদি দেখুন, জলদি দেখুন ডাক্তার সাহেব,
দেখপাম দেখপাম মানে একেবারে রোগী দেখে আইনার বরবাদ করি আলবাম।
তাড়াতাড়ি দেখুন, তাড়াতাড়ি দেখুন।
নিটকা হ্যাঁ অসুবিধা নাই, পেস নাই। এইটা যদি আর যদি এক দেড় ঘন্টা আগে আনতা, এক দুই ঘন্টা আগে আনলে ভালো হইলে। হ্যাঁ
কি এক দুই ঘন্টা আগে আনবো? অ্যাক্সিডেন্ট হয়েছে, পনেরো মিনিট হয়েছে, এক দুই ঘন্টা আগে আনি দোয়া দেন। কি যে আলাপ করুন, জলদি দেখুন, দম লওয়া বিরাট কষ্ট হইতাছে, অক্সিজেন লাগাই দেই।
হ্যাঁ নিটকার আর দম লওয়া কষ্ট হইতাছে, দুই দিন দম না লইলে তো মরে যেত না।
দুই দিন
কইব বালা হয়ে লোক পরে সুস্থ মেজাজে দমটা টানলো,
আইনা ডাক্তার নাই নাকি? দুই দিন দম পরে লই তো কিবা বাঁচবো।
কষ্ট হইতাছে না না দম লওয়াটা, দুইটা দিন দম লওয়া বাদ দেখ, এটা তো পরিশ্রম না, কয় মাথাত বাড়ি মারতো না।
হ্যাঁ কিরম আলাপ করে ডাক্তার এখন তো,
দম না লইলে তো বেড়া মরাই যাইবো।
কিরম কিরম অক্সিজেন লাগানি লাগবো না হলে উপায় আছে?
অক্সিজেন লাগাইতে চাই বেড়া, কষ্ট হইতাছে।
দম টানা কষ্ট হইতাছে।
অক্সিজেনটা যদি লাগাই দেয় আর বেশি কষ্ট হবো, ডাইরেক্ট একবার লওয়া বাদ দেখ।
কি কই নাই টানে
কে
আব্বা, এটা কি ডাক্তার আনছুন?
আইনা ডাক্তার নাই না জাহিল, ট্যাবলেট ট্যাবলেট দেন কিছু,
ট্যাবলেট ডাক্তার বেড়া আইনা না আমি
ইমার্জেন্সি করুন, বাঁচতো না আমার ফুটটা।
ইমার্জেন্সি, এটা আমার দোষ। হ্যাঁ দুঃখ পাইছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, লগে লগে আনতাম না, আনবাই দুই আড়াই ঘন্টা পরে।
লগে লগে লইছি, ও আর লইছি, লাগান লাগান লাগান।
ভালো করে লাগান।
আল্লাহ
বেমারির কলকবজার কোনো ঠিক নেই, আর ইয়ারে বাঁচাই কি হবো?
ক্যা ক্যা
হ্যাঁ দেও না সব হারাই গেছে, ইয়ারে খারাপ করে তো লাভ নাই।
কি কইন, আমার ভূত আমার সামনে চোখের সামনে বদনাম করতেছে না, একটা ডাক্তার হইয়া বেজি টেজি কি আছে দেন।
ডাক্তার মানুষ যেটা বাস্তব হেডাই কই, এনে ডরাই কম লাগবো।
এটা কি স্যালাইন মারে দেন নাকি?
সেলাইন কই দিতাম এরে, সেলাইন লওয়ার তো জায়গায় নাই। জহম যেগুলো হয়েছে বিতে বিতে ভালাই জহম হয়েছে বুঝছেন। চিকিৎসা করতা কথা আছে কোন আনে ভূত আনের ও বিয়া বললেন বালা একটা চেহারা ছবি দেখে বইতেন।
আমার জামাই।
হেই বেটা বালাই আসিনি, অ্যাক্সিডেন্ট হইছে।
এই সিনাড়া সিনাড়ার মধ্যে কি কর
কি ক কি কোন শেষ
শেষ শেষ, সিনা তো একটু লড়ে না।
সিন আলোর তো ক্যা দিল হাড়ও দেখুন, হাড়ের মধ্যে দেখুন কই বেটা হিরোজা কি নিটকা লাগায় তো শুন, মাথা একটা কানও লাগাই।
ও
ও রোজা
এ লেগে তো কই কিচ্ছুই লড়ে না, একবারই লড়া বাতিছে।
কানও লাগাই, আমারটা দিন, আমারটা দিন, নাই না ভালো মানুষে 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 কিরম সাফ করিয়া লইন বেটা।
কি
দেহুন বালা করে দেহুন।
দেখতাছি তো। আচ্ছা সকালে ভাত কি দেখাইছেন?
বাঘ কি দেখাইছে? বাঘ তো তোরাই দেখাইছে মাছের।
মাছের কি মাছ?
কি মাছের? মাছের লোকে কি কথা, অ্যাক্সিডেন্ট হয়েছে, মিঠা মাছ।
আচ্ছা মিরহা মাছ দেখাইছে না?
হ্যাঁ।
পরে কাল লই গেছেন বাইরে সকালে?
আরে বেটা ফান ধনি বসিরের লগে।
ফান্দোয়ানি বসির।
হ্যাঁ।
ও অ্যাক্সিডেন্ট বসিরে লই গেলে তো অ্যাক্সিডেন্ট হবই।
এবারে কি লেগে আছে না চিকিৎসা করে বসে লাগছে না তোকে।
বসির নামের মানুষই তো দুর্বলতা, মানে কোনো বাগিয়া শান্তি নাই না বসিরের লগে।
হে বেটা বেটা জবরদস্ত বেটা আমি আলা ফুলটা ভালো।
বসিরের নামের মানুষ যে বহুত চিকিৎসা করতেছি তো আমি।
ও হন আমার পুতেরটা দেখুন ভাই,
পরে জন্ম তারিখটা
জন্ম তারিখ দিয়ে কের ভাই। আচ্ছা ও উনিশশো একানব্বই।
উনিশশো একানব্বই। আচ্ছা নানার বাড়ি কি হাতের বাই সাইড পড়ছে, ডাইনে বাড়িতে হচ্ছে বা পড়ছে?
কি নানার বাড়ির লগে অ্যাক্সিডেন্টের কি আছে? বাই সাইডে পড়ছে, বাই সাইডে।
এই বেড়া ওষুধটা যে দিবাম দাগে ধর্মে তুই ধরাই না দের ভাই, এই ডাক্তারি করাতে না করাই বেলা।
এ বেটা বাই সাইডে, বাই সাইডে।
আব্বা
বাই সাইড
এই ডাক্তার না আনলে আমার আগে কত না মেনে পুত্র গলা টিপা মেরালতাম।
কালা চশমা তো অনেক বাইত নাই।
কালা চশমা তো আছে নাকি জানতাছে না কিয়া?
কে মানে এটা আইনে চোখ লাগাবান, আইনের ভূত যদি মরে যায় না খোয়া খোয়া দেখলে আইনের অন্তরটা তো কাঁপতো না।
এটা আমার দিবান কি যে
হ্যাঁ
চিকিৎসা করবেন ফুতে চিকিৎসা করতেছেন বাহের।
আগে যে টুকটাক চিকিৎসা করাইছিলেন বেশি কি পাঁচ হাত মারছিলেন না বারজা বুরজা?
এই বেটা আগে অসুখ সেটা কই চিকিৎসা করতাম, সে রাত অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা রোহন ব্যবস্থা করতাছি, অসুবিধা নাই।
জলদি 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 করুন। এইটা কি আবারই?
ওকে Google, বসিরের নামের মানুষের লগে অ্যাক্সিডেন্ট হইলে কোন ধরনের ওষুধটা দিলে ভালো হবো বেশি?
এই বেটা নিটকার বেটা, এই বেটা বুড়া বেটা দশে দশে কই বেটা ডাক্তারি করবার আইছে বেটা, Google এ যেতে বসিরের লগে অ্যাক্সিডেন্ট হইলে বেটা কারে দিন হইলে যাও।
কি কি চিকিৎসা করতে করাইতাম না,
না না নিটকার লগে চিকিৎসা করবো বেটা, জানেন না।
করাইতাম না, চিকিৎসা করাইলে করাবা, না করাইলে আমি করতাম না। ও বাচুন জানিয়ে করে চিকিৎসা করে চাল ডাল কিনা লয়ে বাইর যাবাম, উতা ডাক্তার আমি না। বেমারি আইনে ঘর করাইলে করার পাতা সাতা না জায়গায় চিকিৎসা করবাম নাকি কিবা হইলে?